ছেলেটির নাম ছিল তামিম। ছোটবেলা থেকেই তার কানে ভালো শুনত না। স্কুলে বন্ধুরা তাকে বলতো, ও তো বোবা, কথা বলতে পারে না। শিক্ষকরাও তাকে উপেক্ষা করতেন। তামিম একা থাকতে, কিন্তু তার বুকের ভিতর একটা সুর বাজত, যেটা কেউ শুনতে পেত না, শুধু সে অনুভব করত। রাতে সে গুনগুন করত। মা একদিন বললেন, তুই কি গান করিস? তামিম কাঁপা কণ্ঠে বলল, মা, আমি শুনতে না পেলেও মনে মনে গাইতে পারি। তার মা সেদিনই ভাঙা মোবাইলে ইউটিউব থেকে কিছু গান চালান। তামিম ঠোঁট মিলিয়ে বুকের কম্পনে শব্দের ছন্দ বোঝার চেষ্টা করে। দিন যায়, সে নিজেই মোবাইল ধরে গান রেকর্ড করতে থাকে। একদিন এক অনলাইন গানের প্রতিযোগিতা। তামিম গায় চুপচাপ, চোখ বন্ধ করে। ভিডিও ভাইরাল হয়। লোকেরা বলে, এই ছেলের কণ্ঠে হৃদয়ের শব্দ আছে। সেই ছেলেটি আজ একটি গানের স্কুল খুলেছে, নাম দিয়েছে sound of soul. তুমি যদি শুনতে না পাও, তবুও বিশ্বাস রেখো, তোমার ভেতরের সুর একদিন পৃথিবী শুনবে। বন্ধুরা, যারা হার না মানা গল্প ভালোবাসেন, এই ভিডিওটা একটা শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও আসছে হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প।